আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান সময়ে যে টপিকসটার উপরে মানুষ অনেক বেশি কথা বলছে, আপনারা সবাই যারা ইউটিউব ফেসবুক চালান তারা দেখবেন এই টপিকসটা। সেটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মধ্যে একটা লড়াই, একটা আকীদাগত লড়াই। এখন অনেকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর পক্ষ অবলম্বন করেছেন এবং কিছু মানুষ শায়েখ আহমদুল্লাহর পক্ষ অবলম্বন করেছেন। এখন আপনাদের বোঝার সাথে বলি, একটা যুদ্ধ যখন শুরু হয়, যুদ্ধে কিন্তু দুইটা দল থাকে। দুইটা দলের মধ্যে দুইটা দলই কিন্তু সত্যের পক্ষে থাকে না। একটা দল থাকে সত্যের পক্ষে, একটা থাকে মিথ্যার পক্ষে। দুইটাই কিন্তু হকের উপর যুদ্ধ করে না। এই হিসেবে আমরা বলতে পারি যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী অথবা আহমদুল্লাহ, এই দুইজনের মধ্যে একজন হচ্ছে হক আর একজন হচ্ছে বাতিল। আর এই হিসেবে আমরা বলতে পারি যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হাদিসের কিন্তু দলিল পেশ করেছেন। কারণ কথাটা এরকম ছিল যে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হয়েছেন কবে? এই কথা প্রসঙ্গে আহমদুল্লাহ সাহেব তিনি বলছেন যে এই দয়াল নবী চল্লিশ বছর যখন তার বয়স হয় তখন তিনি নবী হয়েছেন। এর আগে জীবন মানা যাবে না, এর আগে জীবন নাকি সাধারণ ছিল, এর আগের জীবন খুবই সাধারণ, তাই আগের জীবন কোনো জীবন না, এটা নবী না, তিনি সত্য ছিলেন না, এরকম বিষয় ইঙ্গিত করেছেন। বলেন যে নবী রাসূলরা আসলে নিষ্পাপ, এগুলো যারা বুঝতে চায় না এদের নামের সঙ্গে বড় বড় ডিগ্রি টাইটেল থেকে লাভ কি? হাদিসে আমার দয়াল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম যখন কাদা এবং মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল তখন আমি নবী।
মানে আদম আলাইহিস সালাম যে যখন কোনো কিছুর খোঁজই ছিল না, যখন আদম আলাইহিস সালামের আগুন, পানি, মাটি, বায়ু এইগুলোর কোনো সংস্পর্শ, তখন আদম আলাইহিস সালামের কোনো খোঁজই নেই, তখনও তিনি নবী। আর আহমদুল্লাহ সাহেব বলছেন যে চল্লিশ বছর বয়স হলে তিনি এই নবী হয়েছেন। আসলে তিনি বুঝতে ভুল করেছেন। এই আমার দয়াল নবী তিনি নবীয়তের প্রকাশ করেছেন, আল্লাহর হুকুমে তিনি প্রকাশ করেছেন চল্লিশ বছর বয়সে। তিনি আওয়াল আখের জাহের বাতেন, চার যুগেই নবী। কারণ আল্লাহ তাআলা আমার দয়াল নবীর নূর সৃষ্টি করেছিলেন, সবাই এটা জানে। তাই আমার দয়াল নবী সব সময় নবী। তিনি আওয়াল, এই জন্য বলেছেন যে আওয়ালুনা মোহাম্মদ, আখেরুনা মোহাম্মদ, আওসাতুনা মোহাম্মদ, কুল্লুনা মোহাম্মদ। আমরা সবাই আওয়ালেও মোহাম্মদ, আখেরও মোহাম্মদ, আমরা মাঝেও মোহাম্মদ, আমরা সব সময় মোহাম্মদ। দেখেন, আপনি আমার দয়াল নবী নূর মুবারক দিয়ে সমস্ত সৃষ্টিকুল সৃষ্টি করেছেন, আর তিনি নাকি চল্লিশ বছর বয়সে। এটা মূর্খতার পরিচয়ক। এই মানুষগুলো, আমরা যেমন হুসাইন সৈনিক, এরা হচ্ছে এজিদের রুহানি সন্তান, এরা এজিদের দলভুক্ত মানুষ। কারণ এজিদেরও দাড়ি ছিল, জুব্বা ছিল, টুপি ছিল। হুসাইন আলাইহিস সালামকে যখন শহীদ করেন আসরের ওয়াক্তে, তখন তার দলের লোকজন বলছিল যে তাড়াতাড়ি গলা কাটো, আসরের আজান হয়ে গেছে, নামাজ কাজা হয়ে যাবে। দেখেন, এরা হলো এজিদপন্থী। আপনারা কি এজিদের দলে থাকতে চান না মুহাম্মদ ইসলামে আসতে চান, হুসাইনের পক্ষ অবলম্বন করতে চান? দরদি মুসলমান ভাই ভাই ও বোনেরা, আপনারা এই আহমদুল্লাহরা কি উদ্দেশ্যে এই কথাগুলো বলছে? এরা ইহুদি খ্রিস্টানদের দালালি করার চেষ্টা করা শুরু করে দিয়েছে। নাহলে এত বড় দয়াল নবীকে এত বড় খাটো করে দেখার কোনো স্কোপ নেই। এরা মাঝে মাঝে এমন এমন উদ্ভট বানোয়াট কথা বলে যেটা কোরআনেও নেই, হাদিসেও নেই। আর বড় বড় শাইখ বলে দাবি করে। এদের পেছনে যারা ইন্ধনদাতা, এদের সঙ্গ যারা এদের সাপোর্ট করে, এরা কিন্তু প্রত্যেকেই খারেজি বংশের লোক। এরা হচ্ছে কাজ্জাব, বাতিল। তা আপনারা এই পক্ষ অবলম্বন করবেন না। আসলে আমাদের পক্ষ অবলম্বন করে প্রতিবাদ করেছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে আমি স্যালুট জানাই, কারণ তিনি প্রতিবাদ না করলে আজকে আমাদের যারা তরিকতপন্থী, যারা হকপন্থী আছে, তারা কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না। এই মানুষগুলোর জন্যই কিন্তু এই তরিকতপন্থী, হকপন্থীগণ, অলিয়া উলিয়া দলভুক্ত মানুষগণ কিন্তু এইভাবে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে।
এই কাজ্জাবদের বিরুদ্ধে সময় এসেছে মাথা উঁচু করে দাঁড়ানোর। এই কাজ্জাবদের পক্ষ যারা অবলম্বন করে, মিথ্যার পক্ষ যারা শয়তানের পক্ষ অবলম্বন করবে, এরাও কিন্তু শয়তানের দলভুক্ত। তাই আমার দয়াল নবীকে যারা ছোট করে দেখে তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার আছি এবং থাকবো। আমি ভাবছিলাম যে সমসাময়িক এই ভিডিওটা তৈরি করব কিনা, কিন্তু ইমানি দায়িত্ব হিসেবে এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইমানের দায়িত্ব হিসেবে, কারণ আমার দয়াল নবীকে ছোট করে দেখা হয়েছে। কারণ হাদিসে এসেছে যে যে মেশকাত শরীফের মধ্যে যে আদম যখন কাদা এবং মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল তখন আমি শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম। দেখেন কোথায় আদম আলাইহিস সালামের জন্মের হাজার হাজার বছর আগে আমার দয়াল নবী শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিল, এটা হাদিসে এসেছে। আর তিনি বলছেন যে চল্লিশ বছর বয়সে। কত বড় মিথ্যাবাদী কাজ্জাব। এই আহমদুল্লাহদের আপনারা অনুসরণ করবেন না, তাহলে কিন্তু আপনারাও শয়তানের দলভুক্ত হয়ে যাবেন। এই বেচারা অনেক আগে অনেক রকম কথাবার্তা উল্টাপাল্টা কথা বলা ইউটিউবে ফেসবুকে এগুলোই করে বেড়ায়। তার কাজ হচ্ছে বিতর্কিত বিষয়ে কথা বলা। আমরা দয়াল নবীর উম্মত হিসেবে, দয়াল নবীর আশেক হিসেবে এগুলো সহ্য করতে পারি না। দয়াল নবীকে যারা খাটো করে দেখবে, আমরা সবসময় এর প্রতিবাদ করে যাব। আমাদের প্রাণ থাকতে, আমাদের জান থাকতে আমরা এর প্রতিবাদ করেই যাব। আমরা হুসাইনের সৈনিক। আমাদের হুসাইন আলাইহিস সালাম যেভাবে জীবন দিয়েছে, আমরা ওইভাবে জীবন দিয়ে যাব। যুগে যুগে অলিয়া উলিয়াগণ এইভাবে জীবন দিয়ে গেছেন, হুসাইনের প্রেমিক যারা। আমাদের যুগেও হুসাইনের প্রেমিক যারা এভাবে হুসাইনের মতো জীবন দিয়ে যাবে, এবং এটা হচ্ছে ইমানি দায়িত্ব। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই আহমদুল্লাহদের মতো কাজ্জাবদের বিরুদ্ধে সোচ্চার থাকবেন। এটা আপনাদের ইমানি দায়িত্ব। যদি না পারেন তাহলে আপনার ইমান খুবই ছোট, এবং দয়াল নবীর সামনে আপনারা কি জবাব দিবেন? হাসরের ময়দানে যখন বলা হবে আমাকে নিয়ে এই আহমদুল্লাহর মতো কাজ্জাবেরা যে ছোট করে বলেছিল, তোমরা কি প্রতিবাদ করেছিলে, তখন আপনি কি জবাব দিবেন? তাই আপনি সোচ্চার হন, এদের বিরুদ্ধে কথা না বলতে পারেন, একটা ভিডিও শেয়ার করে দিয়েও আপনি প্রতিবাদের সাথে অংশগ্রহণ করলেন বলে আশা করি। আজকে এ পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।